দেখেন এক বছরের গাছে ফল আসে, কত সুন্দর ফল আসে।
কয়টা ফল ধরছে কাকা গাছটায়?
এই যে দুই চার ছয় আটটা আছে এখনো পর্যন্ত, আরো ছিঁড়া হয়েছে কয়টা।
দর্শক, কাদা পানির ভিতরে দেখেন আজব একটি গাছ এবং এটি কিন্তু অনেক দামি ফল। অনেকটা দেখেন এই যে ফলগুলো দেখছেন অনেকটা কিন্তু গাবের মতো দেখতে এবং এই ফলটা চাষ করছে আমাদের যশোর জেলার চৌগাছা উপজেলার জুলফিকার সিদ্দিকী নামক একজন পল্লী গায়ের কৃষক। তিনি কিন্তু এই যে ফল দেখছেন গাবের মতো দেখতে, এই ফলটার নাম পার্সিমন ফল। এই পার্সিমন ফল চাষ করছেন এই কৃষক। এই ক্ষেতে এই পার্সিমন ফল চাষ করে কিন্তু এলাকায় আলোড়ন সৃষ্টি করেছেন। আসলে কিন্তু অনেক সুস্বাদু এবং মজাদার এই ফল। এই ফল অনেকটা দেখতে গাবের মতো এবং কাঁচা কাঁচা দেখতে হলেও কিন্তু এটা অনেকটা পাকার উপযোগী হয়ে এসেছে এবং এই ফলটা কিন্তু পাকলে অনেকটা টমেটোর মতো লাল টকটক করে। আসলে আমরা এই পার্সিমন ফল চাষ কিভাবে সম্ভব, আসলে এতে কিভাবে লাভবান লাভ হওয়া যায়, আমরা কৃষকের সাথে একটু কথা বলবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কাকা আপনি এখানে আসুন তো কাকা। কাকা এখানে দেখছি এই যে ফলগুলো, এগুলো তো পার্সিমন ফল, তাই তো নাকি কাকা?
জি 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 জি।
আচ্ছা কাকা, এই ফলগুলো অনেকটা দেখতে গাবের মতো, আসলে খেতে গাবের মতো কাকা?
না, এটা গাবের থেকে অত্যন্ত সুস্বাদু ফল এটা।
আচ্ছা কাকা, দেখছি এক একটা থলে কি পরিমাণ ফল ধরছে, এই ফলগুলো কি এমনই হয়?
জি হ্যাঁ, এর থেকে আরো বেশি হয়।
দর্শক দেখুন, আমাদের এই পুরো গাছটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে গাছটা দেখছেন, এটা কিন্তু পানির ভিতরে এবং এখানে কিন্তু পানি বেঁধে গেছে। কাকা, এটা কি জলাশয় সম্ভব?
মানে এটা আগে জানতাম যে মোটেই জলাবদ্ধতা সহ্য করে না, কিন্তু আমার এখানে তো প্রায় এরকম জলাবদ্ধতা হয়, তাতে আমার কোনো ক্ষতি হয়নি এখনো পর্যন্ত।
দর্শক দেখেন এই গাছটার ফলগুলো আপনাদেরকে দেখালাম। এর পাশে কিন্তু আরো কিছু গাছ আছে। কাকা আপনার এখানে কতটি গাছ আছে?
এখানে বয়স্ক গাছ আছে তিরিশটার মতো এবং একশো মাইনাস প্লাস গাছ আছে।
দর্শক এখানে কিন্তু অনেকগুলো গাছ আছে এবং প্রায় গাছে কিন্তু ফল ধরেছে এবং এই ফলগুলো কিন্তু আসলে অনেক দামি। কাকা আপনি এই যে গাছগুলো লাগিয়েছেন, এই গাছটাতে কিন্তু অনেক কম ফল ধরছে। এই ফলগুলো আপনি কতদিন পরে পরিপূর্ণ পাশের গাছটার মধ্যে পাবেন?
এটার একটা বিষয় হচ্ছে যে আমরা ওই যে সায়ন কাটিয়ে দেখেন এই ডাল কাটিছি, মানে পার্সিমনের যদি ডাল কেটে নেওয়া হয় তাহলে ফল কম আসে।
আচ্ছা আচ্ছা
এই যে ওটার ডাল কাটা হয়নি, প্রচুর এসছে। এটা আগামী বছর যদি আমি ডাল না কাটি তাহলে প্রচুর ফলন দেবে, কিন্তু আমাদের তো এখনো চারা তৈরি করা লাগে।
কাকা, এই ফলগুলো আপনি কেমন ভাবে বিক্রয় করেন?
এগুলো এক হাজার টাকা কেজি বিক্রি হয়।
এই গাছগুলোকে আপনি চারা তৈরি করেন?
হ্যাঁ, চারা তৈরি করে।
চারাগুলো আপনি কেমন ভাবে বিক্রয় করেন?
চারা বিভিন্ন সাইজের বিভিন্ন দাম আছে।
যদি কেউ উদ্বুদ্ধ হয় আপনার এই চারা নিতে, আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারে, ফোনের মাধ্যমে যোগাযোগ করতে পারে।
কাকা এগুলো কি পার্সিমনের চারা?
হ্যাঁ, পার্সিমনের চারা।
নতুন ফেলাইছেন নাকি?
হ্যাঁ, এবারে চারা দেখেন এক বছরের গাছে ফল আসে, কত সুন্দর ফল আসে।
কয়টা ফল ধরছে কাকা গাছটায়?
এই যে দুই চার ছয় আটটা আছে এখনো পর্যন্ত, আরো ছিঁড়া হয়েছে কয়টা।